এবারে DPL ম্যাচের খবর। একই দিনে সুপার সিক্স নিশ্চিত করল Gazi Group Cricketers ও লেজেন্ডস অফ রূপগঞ্জ। মিরপুরে শরিফুলের ছয় উইকেট পাওয়ার ম্যাচে ব্রাদার্সকে দশ রানে হারিয়েছে রূপগঞ্জ। অন্যদিকে বিকেএসপিতে পার্টেক্সের বিপক্ষে একশো সত্তর রানের বিশাল জয় পেয়েছে গাজী গ্রুপ। সুপার সিক্সে ফাঁকা আছে একটি স্পট, রেসে আছে অগ্রণী ও প্রাইম ব্যাংক।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সুপার সিক্সের দৌড়ে টিকে থাকতে মিরপুরে ব্রাদার্স ইউনিয়নের মুখোমুখি হয়েছিল লেজেন্ডস অফ রূপগঞ্জ। আগে ব্যাট পেয়ে সুবিধা করতে পারেননি রূপগঞ্জের দুই ওপেনার তানজিদ তামিম ও সাইফ হাসান। তবে এরপরই সৌম্য সরকার ও মাহমুদুল জয়ের জুটিতে পাল্টে যায় গল্প। জয় উনষাট আর সৌম্য ফেরেন আশি রান করে। মিডল অর্ডারে জাকের আলীর চুয়াল্লিশ রানের পর রাতুল ও তানজিম সাকিবের ক্যামিওতে দুশো সাতাত্তর রানের পুঁজি পায় রূপগঞ্জ। বৃষ্টির বাধায় আটচল্লিশ ওভার চার বলে দুশো একাত্তর রানের লক্ষ্য নির্ধারণ করা হয় ব্রাদার্সের জন্য। জবাবে নয় রানেই দুই উইকেট হারায় ব্রাদার্স। যদিও এরপর নব্বই রানের জুটি গড়েন মাহফিজুল রবিন ও আইচ মোল্লা। আইচ সাতচল্লিশ আর রবিন খেলেন ছিয়াত্তর রানের ইনিংস। মিডল অর্ডারে জাহিদুজ্জামান ও মাইশুকুর রহমানের ব্যাটেও আসে রান। তবে পেসার shariful islam ছয় উইকেট নিয়ে একাই ধসিয়ে দেন ব্রাদার্সের ব্যাটিং লাইন আপ। শেষটায় অপরাজিত চৌত্রিশ রানের ইনিংস খেলেও ম্যাচ জেতাতে পারেননি সুমন খান। দুশো ষাটে থামে ব্রাদার্স। দশ রানে ম্যাচ জিতে টেবিলের চারে উঠে সুপার সিক্স নিশ্চিত করে লেজেন্ডস অব রূপগঞ্জ। বিকেএসপিতে গাজী গ্রুপের জন্যও ছিল এমনই গুরুত্বপূর্ণ এক দিন। টেবিলের নিচের সারিতে থাকা পার্টেক্সের বিপক্ষে সুপার সিক্সের জায়গা পাকাপোক্ত করার ম্যাচে আগে ব্যাট পায় গাজী। চার রানে প্রথম উইকেট পড়লেও তিন ব্যাটার হাঁকান ফিফটি। সাদিকুর তোফায়েলদের ব্যাটেও আসে রান। এনামুল বিজয়ের আটাত্তর, শামীম মিয়ার তিপ্পান্ন রানের পর চৌষট্টি রানের অপরাজিত ইনিংস খেলেন সাব্বির শিকদার, আর তাতেই তিনশো পেরিয়ে যায় Gazi group.
Square cut, backward point দিয়ে।
জবাবে আদিল হোসেনের অপরাজিত তেপ্পান্ন রানের ইনিংস ছাড়া পুরোটাই পার্টেক্স ব্যাটারদের ভরাডুবির গল্প।
চেষ্টা করেছিলেন,
একশো সত্তর রানের বড় জয়ে টেবিলের তিনে থেকে সুপার সিক্স নিশ্চিত করল গাজী গ্রুপ ক্রিকেটার্স।
বেশি সহজ কাজ নয়, ভুল হলেই তবে পুরো পঞ্চাশটা ওভার।
বিকেএসপির আরেক ম্যাচে রূপগঞ্জ টাইগার্সকে পাঁচ উইকেটে হারিয়েছে ধানমন্ডি। তবে সুপার সিক্সের রেস থেকে আগেই ছিটকে গেছে দুদল। টপ সিক্সের দৌড়ে আছে কেবল অগ্রণী ও প্রাইম ব্যাংক। শনিবার গুলশানের সাথে জিতলে রেসে টিকে থাকবে প্রাইম ব্যাংক, আর রোববার লেজেন্ডস অব রূপগঞ্জের সাথে জিতলেই ষষ্ঠ দল হিসেবে সুপার সিক্সে উঠে যাবে অগ্রণী ব্যাংক। আর অগ্রণী হারলে প্রাইম ব্যাংকের সাথে হবে রান রেটে এগিয়ে থাকার লড়াই।
শর্ট বল পুল করে দিয়েছেন
রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
ওপর দিয়ে।